নটার মধ্যে আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশন। আমাদের ট্রেন বারো তিন চার তিন darjeeling mail. এই মেলটি প্রতিদিন রাত দশটা পাঁচ মিনিটে শিয়ালদা স্টেশন থেকে বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। এটি একটি ঐতিহ্যবাহী ট্রেন। ট্রেনের মধ্যে উঠলাম, পুরোপুরি পরিষ্কার গাড়িটি, সত্যিই খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন বেসিন, বাথরুম। এর আগেও অনেক ট্রেনে গেছি, কিন্তু darjeeling mail অনেকটাই পরিষ্কার। নির্দিষ্ট সময় আমাদের ট্রেন ছেড়ে এক একটা স্টেশন পেরিয়ে চলল। এসে পৌঁছালাম আমাদের প্রথম স্টপেজ বর্ধমান। এই ট্রেনটি এনজেপি পর্যন্ত পাঁচশো বাহাত্তর কিলোমিটার পাড়ি দিয়ে মাত্র পাঁচটি স্টেশন দাঁড়ায়। এনজেপির পরেও ট্রেনটি হলদিবাড়ি অবধি যায়। শিয়ালদার পর বর্ধমান, তারপর বোলপুর, মালদা, কিষানগঞ্জ এবং এনজেপি। সকালবেলা সাড়ে আটটা নাগাদ এই ট্রেনটি এনজেপি স্টেশনে পৌঁছায়। আমরা নেমেই একটি গাড়ি ভাড়া করে নিলাম। গাড়ির ভাড়া সুমো তিন হাজার টাকা। এছাড়াও এনজেপি স্টেশন থেকে শেয়ার গাড়ি বা বাসে করে যেতে পারেন, কিন্তু বাসে করে যেতে গেলে আপনাদের আসতে হবে Siliguri bus stand. N J P station থেকে আপনারা টোটো নিয়ে মাত্র কুড়ি টাকার বিনিময়ে চলে আসবেন তেনজিং নোরগে বাস স্ট্যান্ড, শিলিগুড়ি। এখান থেকে আপনারা বাসে যেতে পারেন। বাসে প্রতিজন একশো পাঁচ টাকা টিকিট। এছাড়া শেয়ার কারে আড়াইশো টাকা করে দার্জিলিং অবধি ভাড়া। ছোটো গাড়ির ভাড়া দুই থেকে আড়াই হাজার টাকা। এখানে কিন্তু প্রচুর দৌড়াদৌড়ি করতে হয়, নাহলেই ঠকতে হবে। একের পর এক বাঁক নিচ্ছে এবং গাড়ি উপর দিকে উঠছে। আর এক একটি দৃশ্য দেখতে দেখতে আমাদের মন ভরে যাচ্ছে। দেখো বন্ধুরা, কতটা আমরা উপরে উঠে পড়েছি। আস্তে আস্তে আমাদের গাড়ি উপরের দিকে উঠছে এবং আমাদের মন ততই আনন্দে ভরে উঠছে। আমরা পৌঁছে যাচ্ছি দার্জিলিংয়ের আরও কাছে, আমাদের পাহাড়ের রানী দার্জিলিং। যারা সমতলে থাকি, এই পাহাড় আমাদের কাছে অত্যন্ত প্রিয়। আর বাঙালির দীপুদা মানেই এই দার্জিলিং আছেই, তার সাথে দীঘা, পুরী এবং দার্জিলিং।
রোহিণীতে এসে আমরা একটু টিফিন সেরে নিলাম, তারপর আবার গাড়ি ধরে চললাম দার্জিলিংয়ের দিকে। আর এখানে চা খুবই অসাধারণ খেতে, বেশিরভাগ জায়গায় চা খুব ভালো খেতে। একের পর এক বাঁক নিয়ে আমরা উপর দিকে উঠে চলেছি। দেখো বন্ধুরা, রাস্তাটি কত সুন্দর। আর এই দৃশ্য দেখতে গেলে আপনাদের এই দার্জিলিং আসতেই হবে। আমরা অনেকটাই ওপর উঠে পড়েছি।
উপরে মেঘ ভর্তি।
গাড়ি একবার ডান দিক একবার বাঁ দিক এইভাবে চলল।
ও দৃশ্যটা দেখো, পাহাড়ে মাঝে ওইদিকে রোদ্দুর আছে, এদিকে
অনেকের এই রাস্তায় বমি হতে পারে, তাই আপনারা যখন এই পাহাড়ি পথে আসবেন অবশ্যই বমির ওষুধ নিয়ে আসবেন এবং অল্প কিছু খাবার খেয়ে তবেই গাড়িতে উঠবেন। ওয়াও, কি দৃশ্য! চারিদিকে মেঘের মাঝে আমাদের পাহাড়গুলি দেখতে খুব সুন্দর।
এক পাড় থেকে অন্য পাড়ে যাচ্ছে।
আর এই পাহাড়ের ফ্রেশ হাওয়া যেন মন উজাড় করে দিতে ইচ্ছা করে।
এবার দেখো পাহাড় পাহাড়ে
এক একটা বাঁক নিচ্ছে গাড়ি আর উপর দিকে আমরা উঠে পড়ছি।
আরবি আছে
আকাশ একটু মেঘলা ছিল, কিন্তু দেখা যাক কি হয় এরপরে।
কার্শিয়াং এটা।
দার্জিলিং আসতে গেলে এনজেপি থেকে দুটি পথ আছে, একটি রোহিণী হয়ে আর একটি মিরিক ঘুরে আপনাদের আসতে হবে। মিরিক দিয়ে ঘুরে এলে আপনাদের গাড়ি ভাড়া একটু বেশি পড়বে, কারণ সব সাইট সিনগুলো করে আসতে হবে। কিন্তু আমরা এখন রোহিণী হয়ে যাব এবং ফেরার পথে আমরা মিরিক হয়ে সাইট সিন করে তবেই আসব। আপনারা চাইলে মিরিক হয়ে আসতে পারেন। সেই দূরের পাহাড়টিতে একটি শহর দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। আমাদের গাড়ি ঘুরে ঘুরে সেই ওই শহরের কাছেই যাবে।
নাম্বার প্লেট হয়ে গেল। এবার টয় ট্রেনের লাইন পাস।
যেতে যেতে আমাদের রাস্তায় দেখা হয়ে গেল টয় ট্রেনের সাথে, সত্যি অনবদ্য। এই টয় ট্রেনে করেও আপনারা এনজেপি থেকে দার্জিলিং আসতে পারেন, কিন্তু অনেক সময় সাপেক্ষ। সকালবেলা ট্রেন ধরলে দার্জিলিং পৌঁছাতে আপনাদের বিকেল হয়ে যাবে, আর গাড়ি করে এলে মাত্র চার ঘন্টার সময়ে আপনারা দার্জিলিং পৌঁছে যাবেন। আস্তে আস্তে মেঘ উঠছে দেখছি, সাদা মেঘে মাঝে মাঝে ঢেকে দিচ্ছে আমাদের গাড়িটিকে। তাই আমরা মধ্যিখানে একটু দাঁড়ালাম চা খাওয়ার জন্যে।
উল্টো ঘোরাও, উল্টো ঘোরাও, উল্টো ঘোরাও।
এখানে একটু চা খেয়ে নিলাম এবং মেঘের আনাগোনা দেখলাম। কখন মেঘ এসে পুরো চাপা দিয়ে দিচ্ছে সবুজ গাছগুলিকে। বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা শুধু শিয়ালদা থেকে দার্জিলিং অবধি যাওয়ার ভিডিওটি দেখব।
মেঘ দেখা যায় না।
এছাড়াও আপনাদের আরও চারটি পার্ট আসবে আমাদের darjeeling vromon চার দিন এবং তিন রাতের। প্রত্যেকটি দিনে সাইট সিন থাকবে এবং সম্পূর্ণ ভিডিও আপনাদের পরস্পর এই ভিডিওর পরে পার্ট ওয়ান টু ভাবে আসতে থাকবে। অবশ্যই তোমরা দেখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর বন্ধুরা, একটা কথা বলে রাখা ভালো, এনজেপি স্টেশনে নামা থেকে হোটেল, গাড়ি সর্বত্রই কিন্তু দালাল রাজ এখানে প্রকট। তাই অবশ্যই দালাল থেকে বেঁচে থাকবেন এবং এনজেপি স্টেশনের কাছে ট্রাভেল এজেন্সি থেকে অবশ্যই বেঁচে থাকবেন, কারণ প্রচুর লোকের সাথে এরা প্রতারণা করে।
এই toy train স্টেশনটি হলো ঘুম স্টেশন, সবচেয়ে উঁচু স্টেশন।
আপ ডাউন
আমরা দার্জিলিংয়ের কাছেই পৌঁছে গেছি। এই টয় ট্রেনের ইঞ্জিন দেখা যাচ্ছে। দার্জিলিং পৌঁছে হোটেলে চলে এলাম। এরপর আমরা একটু আজকে দার্জিলিংয়েই থাকবো এবং একে একে আপনাদের সামনে ভিডিওগুলো আনবো দার্জিলিং ভ্রমণের।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।